দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রওজায় শান্তি মেলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রওজায় শান্তি মেলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। আইরে আকাশ আইরে বাতাস, গাইব নবীর নামের গান, প্রেমে হব কোরবান, প্রেমে হব কোরবান। আইরে আকাশ আইরে বাতাস, গাইব নবীর নামের গান, প্রেমে হব কোরবান, প্রেমে হব কোরবান। হইতাম যদি পাখির মতো, হইতাম যদি পাখির মতো, হইতাম যদি পাখির মতো, যেতাম ডানা মিলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রওজায় শান্তি মেলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। আমরা নবীকে ভালোবাসি, কিন্তু নবীর সাহাবারা কতটা নবীকে ভালোবাসতো বলছে শুনুন অতি সুন্দর কথাই। হযরত উসমান ওমর আলী আবু বকর আর হানজালা, নবী তাদের কোলে যা, নবী তাদের কোলে যা। হযরত উসমান ওমর আলী আবু বকর আর হানজালা, নবী তাদের কলিজা, নবী তাদের কলিজা। আমিও রাখবো রাসূল তোমায়, আমিও রাখবো রাসূল তোমায়, আমিও রাখবো রাসূল তোমায়, বেঁধে আমার দিলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রওজায় শান্তি মেলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। নয়ন মনে প্রেমের খনি, দিল বাগিচায় ফোটা ফল, পাগল কবি আজে বল, পাগল কবি আজে বল। নয়ন মনে প্রেমের খনি, দিল বাগিচায় ফোটা ফুল, পাগল কবি আজে বল, পাগল কবি আজে বল। হবে যে ধন্য তোমার জন্য, হবে যে ধন্য তোমার জন্য, হবে যে ধন্য তোমার জন্য, একবার দিদার পেলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। দরুদ শান্তি সালাম শান্তি, দরুদ শান্তি সালাম শান্তি, রওজায় শান্তি মেলে যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে, যে নবীর নাম জপিলে এ মনে শান্তি মেলে। শুনলেন? আচ্ছা, আমার মা বোনেরা গজল বুঝতে পারছেন? হ্যাঁ, এই যে কালামটি পড়বো নিজেদের মধ্যে কথা না বলে ইনশাল্লাহ আমাদের যারা পুরুষ মানুষ কম থাকতে পারে, কিন্তু তারা ধৈর্যশীল হয়ে গজলের প্রতি ভক্তি আছে। এমন একটি কালাম আমি সবাইকে অনুরোধ করব করো হাত জোর করে এই গজলটা একটু মন দিয়ে শোনার জন্য। অতি সুন্দর কথা কবি লিখছে। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, কে গোরাবুল আরব? কেন তার বিয়ে হলো না? বলছি শুনুন। ও গো গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সে যে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোন গো, কেন হলো না শাদী শোন গো। গোরাবুল আরব কে ছিল? বলছি শুনুন। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসিনি তো একটু ভালো। ও গো গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো বাসিনি তো একটু ভালো। তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তার বিয়ে হবে কেমনে, তার বিয়ে হবে কেমনে? গোরাবুল আরবের বিয়ে আর হলো না। আমার মা বোনেরা রান্না করে, রান্না করে করে দেখবেন হাঁড়ি যখন পুরাতন হয়ে যায় একটা কালো কুৎসিত দেখতে হয়ে যায়, তার থেকেও জঘন্য দেখতে ছিল গোরাবুল আরব। গোরাবুল আরব যখনই কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছে, সেই মেয়ে বলে আয়নায় মুখ দেখে এসো, তোমাকে কে বিয়ে করবে, এতটা দেখতে খারাপ ছিল। একদিন গোরাবুল আরব নবীর কাছে গেল, হাদিসের কথা কোরআনের কথা বলতে বলতে হঠাৎ নিজের কথা তুলে ধরলো। কি কথা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম শরিয়াতে যত সুন্নাত যত ফরজ আছে আমি কম বেশি আদায় করার চেষ্টা করি, আমার মনে হচ্ছে একটা ফরজ বাকি রয়ে যাবে। বলে কি ফরজ? বলে ইসলাম শরিয়াতে বিয়েটা ফরজ। বলছে অবশ্যই। বলে আমার মনে হচ্ছে বিয়েটা হবে না। তখন নবী বলছে কেন গোরাবুল এমন কথা কেন বলছো? বলে আমি যা দেখতে খারাপ দয়ার নবীজি, এই পর্যন্ত অনেক সাধারণ ঘরের সাধারণ মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, কেউ আমার সাথে বিয়ে করতে রাজি হয় না, সবাই আমাকে অপমান করে আর তাড়িয়ে দেয়। তাই আমি মনে মনে ভেবে নিয়েছি আর কোনো মেয়ে দেখবো না আর বিয়েও করব না। তখন নবীর সাথে গোরাবুলের কি কথা হচ্ছে বলছে শুনুন, অতি সুন্দর কথাই। গোরাবুল নবীর কাছে এসে বলে, নবী শোনো না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না, এ জীবনে আমার বুঝে বিয়ে তো আর হবে না। নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো, ও গো পৃথিবীতে ফর্সা কালো, আর কোনো ভেদাভেদ রবে না। নবী বলছে, ও গোরাবুল, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার বিয়ে হবেই হবে। নবী যখন এই কথা বলেছে, গোরাবুল তখন বলছে, নবী আমার বিয়ে হবে? বলে হবে, শুধু হবে না, কার সাথে বিয়ে হবে শুনতে চাও? বলে কার সাথে? বলে শোনো তাহলে আজকের তোমাকে বলছি তোমার বিয়ে কার সাথে হবে। নবী বলছে শোনো, ও গো নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো আর কোনো ভেদাভেদ রবে না, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী। ও গোরাবুল, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, নাম তার হবে হুরে মদিনা, নাম তার হবে হুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, গোরাবুল আরবের বিয়ে আর হলো না। কার সাথে বিয়ে হবে? পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনা। যে এই কথা বলেছে, গোরাবুল কি হাসি, মুচকি মুচকি হাসছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, তুমি আমাকে অনেক ভালোবাসো জানি, কিন্তু এই মজাক আমি বুঝতে পারলাম না। বলে কি মজাক? বলে আমি যা দেখতে খারাপ নবী গো, একটা সাধারণ ঘরের সাধারণ মেয়েকে বিয়ের প্রস্তাব দিলে বলে আয়নায় মুখ দেখে এসো, আর সে কিনা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী, যাকে আদর করে মদিনার হুর বলা হয়, তার সাথে আমার বিয়ে হবে স্বপ্নেও ভাবতে পারছি না। নবী তখন বলছে, আমি কোনো মজাক করছি না গোরাবুল, তুমি কাল সকালে ফজরের নামাজ পড়ে মক্কা থেকে মদিনায় রওনা দেবে, আমার কথা। নবীর কথা মতো গোরাবুল চলে গেল কোথায়? মক্কা থেকে মদিনায়। আর যেই সকালবেলায় গিয়ে দাঁড়িয়েছে হুরে মদিনার ঘরের সামনে, হুরে মদিনার বাপ বাদশা, সেইখানকার বাদশা, মদিনার বাদশা, তিনি দরজা খুলেছে। বলে কে বাবা তুমি সকাল সকাল আমার দুয়ারের সামনে? তখন গোরাবুল বলছে, আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছে, আপনার মেয়ের সাথে যে কাল রাতে চিঠি দিয়েছিল, বিয়ের প্রস্তাব দিয়েছিল যেই ছেলে, সেই গোরাবুল আরব আমি। যেই এই কথা বলেছে, গোরাবুলের বাপ, হুরে মদিনার বাপ তখন গোরাবুলকে ভালো করে পা থেকে মাথা পর্যন্ত দেখছে। বলে তুমি বাবা সেই ছেলে? বলে হ্যাঁ। কেন, কি হয়েছে? বলে তুমি একটা কালো কুৎসিত জঘন্য দেখতে, আর আমার মেয়ে হলো পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী, যাকে আদর করে সবাই মদিনার হুর বলে। কত রাজা বাদশার ছেলেরা বিয়ের প্রস্তাব নিয়ে আসলো, তাদের সাথে আমার মেয়ের বিয়ে দিলাম না, আর তোমার মতো একটা কালো ছেলের হাতে আমার মেয়ের হাত দিয়ে দেবো ভাবলে কিভাবে? যাও আমার দুয়ার থেকে বার হয়ে যাও। অপমান করে তাড়িয়ে দিচ্ছে। হুরে মদিনা তখন কানেতে আওয়াজ পেয়েছে যে আমার আব্বা সকাল সকাল কোনো একটা মুসাফির মানুষকে অপমান করে তাড়িয়ে দিচ্ছে। হুরে মাদিনা তখন আব্বাকে বলছে, ও আব্বা, কে এই মুসাফির মানুষ, কেন তুমি ওনাকে তাড়িয়ে দিচ্ছ? তখন হুরে মদিনার বাপ বলছে, মাগো, কাল রাতে তোমাকে বলেছিলাম দয়াল নবীজি তোমার জন্য একটা ভালো পাত্র দেখেছে, আমি বুঝতে পারিনি দয়াল নবীজি আমাদের সঙ্গে এই মজাক করবে। বলে কি মজাক? বলে একটা কালো কুৎসিত জঘন্য দেখতে, সে কিনা বলে আমার নাম গোরাবুল আরব, আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছে, আপনার মেয়ের সাথে বিয়ে হবে, তাই আমি ওকে অপমান করে তাড়িয়ে দিচ্ছি। তখন হুরে মাদিনা বলছে, মাগো, হুরে মাদিনা তখন বলছে, আব্বা তুমি যদি কিছু না মনে করো তোমার কাছে একটা কথা রাখতে চাই। বলে কি কথা মা? বাচ্চারা একটু আসতে, এ বাবা একটু আসতে। যখন এই কথা বলেছে, আমি একবারের জন্য তাকে দেখতে চাই, তখন হুরে মদিনার বাপ বলছে, কি দেখবি, ও এতটা দেখতে খারাপ, ওকে দেখলে তোর রাগ হয়ে যাবে, আমি ওকে অনেক অপমান করেছি, ওকে যেতে দে। বলে না আব্বা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছে, একবারের জন্য আমি দেখবো এই পর্দার আড়াল থেকে, যদি আমার পছন্দ না যায় আমি ওকে ভালোই ভালো বিদায় করব, অপমান করব না। তখন হুরে মদিনার বাপ বলল, ঠিক আছে তুমি দেখো। পর্দার আড়াল থেকে হুরে মদিনা তখন বলছে, তুমি একবার তোমার মুখখানা তোলো, আমি তোমাকে দেখতে চাই। গোরাবুল কোনো লজ্জায় মুখ তুলছে না, কি মুখ তুলবে, বাপ এত অপমান করেছে, আর পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী যদি এই কালো কুৎসিত মুখটা দেখে নেয় কত অপমান করবে। ভয় ভয়ে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। একবার নয়, দুবার নয়, তিন তিনবার বলেছে, তুমি একবার তোমার মুখখানা তোলো, আমি তোমাকে দেখতে চাই, আল্লাহ পাকের ওয়াস্তা দিলাম, আল্লাহ রসুলের ওয়াস্তা দিলাম। তখন গোরাবুল নিজের মুখ তুলেছে। আর যেই গোরাবুল নিজের মুখ তুলেছে, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী যাকে আদর করে মদিনার হুর বলা হয়, গোরাবুলের রূপ দেখে, চেহারা দেখে হুরে মদিনার চোখেতে পানি। কানতে কানতে আব্বাকে বলছে, আব্বা এত সুন্দর একটা মাসুম, এত সুন্দর একটা ইমানদার, এত সুন্দর একটা সরল সোজা ছেলেকে তুমি কালো কুৎসিত জঘন্য নোংরা যা ইচ্ছা তাই বলে তাড়িয়ে দিচ্ছিলে। শুনে রাখো আব্বা, এই পৃথিবীতে যদি আমি কাউকে বিয়ে করতে হয় অন্য কোনো ছেলেকে নয়, এই গোরাবুল আরবকেই বিয়ে করব। বলুন সুবহানাল্লাহ। কি করে হলো? সবাই যাকে ঘৃণা করেছে, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী হুরে মদিনা পছন্দ করে নিল। দয়ার নবীজি বলে দিয়েছিল, গোরাবুল আজ থেকে ফর্সা কালোর ভেদাভেদ উঠে যাবে, তোমার বিয়ে হবেই হবে। গোরাবুল কি খুশি, হুরে মদিনা তাকে পছন্দ করে নিয়েছে, তার বিয়ে হবে। মদিনার মিনা বাজার সব থেকে বড় বাজার, সেখানে কেনাকাটা করছে। ওগো পাঞ্জাবি দাও, পাগড়ি দাও, আজকের আমার বিয়ের দিন। আর এমন সময় কি ঘটনা ঘটছে বলছি শুনুন।
শোনো শোনো ও গোরা বল, চলে যাও তুমি মদিনা, ওই বাদশার মেয়ে আছে নাম তার ঘুরে মদিনা, ওই বাদশার মেয়ে আছে নাম তার ঘুরে মদিনা। বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা, ও গো হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে এলো তার ওই কানে। সে রেখে বাজার কিনে তলোয়ার, সে রেখে বাজার কিনে তলোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরা বল আরবের বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা। গোরা বল আরবের বিয়ে আর হলো না।
যখন পাঞ্জাবি পাগড়ি কেনাকাটা করছে, সেই সময় যুদ্ধের ঘন্টা বেজে উঠলো। যেমন ফিলিস্তিনে এখন যুদ্ধ হচ্ছে ইসরায়েলের সাথে, ইরানের সাথে, তেমন ইহুদি নাসারা তখনও ইসলামের উপর আঘাত আনতো। আর যেই যুদ্ধের ঘন্টা বেজে উঠেছে, তখন গোরাবুল আরব বলল, ওগো পাঞ্জাবি পাগড়ি বাদ দাও, আমাকে তলোয়ার দাও। দোকানদার বলছে, তোমার তো আজকের বিয়ের দিন। বলে, আমার কাছে দুনিয়া আগে নয়, আমার কাছে দিন আগে। কেমন মুসলমান ছিল তানারা। চলে গেল যুদ্ধের ময়দানে। আর এইদিকে হুরে মাদিনা বউ সেজে বসে আছে, মেহমান সব খাওয়া দাওয়া করছে, রাজা বাদশার মেয়ের বিয়ে বলে কথা, তোড়জোড় করে বিয়ে হচ্ছে, মাওলানা চলে এসছে, কিন্তু বরের কোনো পাত্তা নেই, সময় পার হয়ে যাচ্ছে। হুরে মদিনার বাপ বলছে, ওরে খোঁজ নিয়ে দেখ বর কত দূর আছে। যে খোঁজ নিতে গেছে সে ছুটে ছুটে আসছে, আর কি বলছে শুনুন।
হুরে মদিনার ঘরে মেহমান সব এসেছে, গোরা বল আসবে কখন অপেক্ষায় সবাই আছে, গোরা বল আসবে কখন অপেক্ষায় সবাই আছে। বধূ সেজে বসে আছে, ও গো বধূ সেজে বসে আছে, অপরূপ হুরে মদিনা।
বউ সেজে বসে আছে, মেহমান সব খাওয়া দাওয়া করছে, মাওলানা চলে এসছে, কিন্তু বরের কোনো পাত্তা নেই। যে খোঁজ নিতে গেছে সে ছুটে ছুটে আসছে, বলছে, ওগো এই বিয়ে আর হবে না, আর হবে না। বলে, কেন, কি হয়েছে? বলে, শোনো তাহলে কি হয়েছে।
ওগো বধূ সেজে বসে আছে, অপরূপ হুরে মদিনা। হঠাৎ করে এলো খবর, ওগো হঠাৎ করে এলো খবর, গোরা বল আর কভু আসবে না। কেন? সে ইসলামের তরে শহীদ হয়ে, ইসলামের তরে শহীদ হয়ে মিটিয়ে দিল মনের তামান্না, মিটিয়ে দিল মনের তামান্না।
গোরাবুল আরবের বিয়ে আর হলো না। বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা, গোরাবুল আরবের বিয়ে আর হলো না।
শেষ কথায় প্রিয় কবির নাম, এখানে আমার অনেক মা বোনেরা বসে আছে, আল্লাহ কারোর সাথে না করাক, যদি কোনো মেয়ের বিয়ের দিন বউ সেজে থাকা অবস্থায় বসে আছে আর এমন একটা খারাপ খবর আসে যে তোমার সাথে যার বিয়ে হবার কথা সেই ছেলে আর পৃথিবীর মধ্যে নেই, সেই মেয়ের মনেতে কত বড় পাথর ভেঙে পড়বে। হুরে মদিনার কাছেতে যখন এই খবরটা এসেছিল, হুরে মদিনা তখন কাঁদতে কাঁদতে বলছে, ও আব্বা, শেষবারের জন্য আমি গোরাবুলের লাশকে দেখব, যে আমার রূপকে আগে মনে করেনি, যে মনে করেছে দিন তার কাছে আগে। হুরে মদিনা যখন গোরাবুলের লাশকে দেখতে যাচ্ছে তখন দূর থেকে দেখতে পেয়েছে নবীজিও আজকের খানা খেতে আসছিল। কার? গোরাবুলের বিয়ে হুরে মদিনার সাথে। হুরে মদিনা গোরাবুল দাওয়াত করেছিল, নবী গো, হুরে মদিনা আমাকে পছন্দ করে নিয়েছে, আপনি আসবেন আমার বিয়েতে। নবীও জানে না গোরাবুল বিয়ের দিনে চলে যাবে যুদ্ধের ময়দানে। নবীও গোরাবুলের লাশের সামনে দাঁড়িয়ে, সাহাবারা দাঁড়িয়ে, আর এমন সময় হুরে মদিনা দূর থেকে নবীকে দেখতে পেয়ে কাঁদতে কাঁদতে প্রশ্ন করছে, শুনুন শেষ কথায়।
ছুটে এলো হুরে মদিনা, ও নবী শোনো না, আমার গোরাবুল কোথায় বলো না, ও গো বলো না। ছুটে এলো হুরে মদিনা, নবীকে বলে শোনো না, আমার গোরাবুল কোথায়, বিয়ে কি আর হবে না, আমার গোরাবুল কোথায়, বিয়ে কি আর হবে না।
কাঁদতে কাঁদতে ঘুরে মদিনা নবীকে বলে, ও নবী শোনো না, শোনো না, এই পৃথিবীতে আব্বাকে আমি কথা দিয়েছিলাম যদি কাউকে বিয়ে করতে হয় গোরাবুলকে বিয়ে করব, অন্য কোন ছেলেকে বিয়ে করব না। ও নবী, গোরাবুল তো শহীদ হয়ে গেছে, আমার কি হবে বলো না, বলো না নবী গো,
আমার কি তাহলে বিয়ে হবে না?
এত কান্না কাঁদছে, এত কান্না কাঁদছে, নবীও ভাবছে কি উত্তর দেব। আজকের যেই মেয়ের বিয়ের দিন তার হব স্বামী যদি শহীদ হয়ে যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, আমার কাছে কি উত্তর হতে পারে? নবীর চোখেতে পানি, নবী তখন মাথা নিচু করে নিয়েছে। আল্লাহ তখন বলছে, জিবরিল, আমি সব সহ্য করতে পারবো, কিন্তু আমার বন্ধুর চোখের পানি আমি সহ্য করতে পারবো না। যাও যাও জিবরিল, তুমি সঙ্গে সঙ্গে দুনিয়ার মধ্যে চলে যাও আর আমার বন্ধুকে একটা খুশির খবর শুনিয়ে দাও। যেই জিবরিল নবীকে খুশির খবর শুনিয়েছে,
নবী কাঁদতে কাঁদতে হঠাৎ হেসে উঠেছে। সবাই দেখে অবাক, এই তো নবী কাঁদছিল, আবার হাসছে কেন? নবী তখন বলছে, শুনুন,
নবী বলে হুরে মদিনা, শোনো শোনো আর কেঁদো না, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, তোমার বিয়ে হবে গোরাবের সাথে, কবুল করেছে রাব্বানা। তবে সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, জান্নাতে হবে সেই বিয়ের খানা, জান্নাতে হবে সেই বিয়ের খানা। শোনো শোনো ঘুরে মদিনা, সত্যি ভালোবাসা কভু হারে না, সত্যি ভালোবাসা কভু হারে না। তাই সাইফুদ্দিনের মনের আশা, ওগো ইকবালের মনের আশা, ওগো এই কয়াল পাড়ার সকলের মনের আশা কি জান্নাতে খাবো সেই বিয়ের খানা, জান্নাতে খাবো সেই বিয়ের খানা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই ঘুরে মদিনা। গোরাবুল আরবের বিয়ে আর হলো না।